আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গরুর শ্বাসকষ্ট দেখা দিলে আপনারা কী কী ট্রিটমেন্ট করবেন এবং গরুর শ্বাসকষ্ট কেন দেখা দেয় এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। গরুটি ভিডিওতে যে গরুটি দেখানো হয়েছে দেখেন এই গরুটির যে তার শ্বাসনালী বা নাকের উপরে দেখেন বিন্দু বিন্দু পানির ছিটা নাই বা জলের ছিটা নাই, কেননা এই গরুটি জ্বরে ভুগতে আছে। এই জ্বরে ভোগার কারণে তার নাকের উপরের কোনো প্রকার পানি থাকে না। এটি হলো প্রধান লক্ষণ। এবং এর সাথে সাথে যখন নাক বড় করে শ্বাস নেবে তাহলে বুঝতে হবে যখন এর শ্বাসনালীতে কোনো প্রকার ইনফেকশন রয়েছে। এই সাধারণত ইনফেকশন দুইভাবে বোঝা যায়। একটি হলো তর্কা, মিনি তর্কা বা তর্কার যদি কোনো সিমটম দেখা দেয় এর সময় এরকম হয়ে থাকে, বা গলা ফাঁসের যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তাহলেও এরকম নাক বড় করে শ্বাস করে। তবে গলা ফাঁসের যদি কোনো সমস্যা থাকে থাকে বা গলা ফাঁসের যদি কোনো সমস্যা মনে করে থাকেন তাহলে বুঝতে হবে যে গরু শ্বাস করবার সময় অতি দ্রুত শব্দ করবে এবং গলা ভিতরে একটি গড়গড় শব্দ হবে। আর যখন নিউমোনিয়া আক্রমণ হবে তখন দেখা যাবে যে নাক দিয়ে সর্দি যেতে আছে, অনেক সময় নাকের সর্দি পেকে যায় এবং মুখ দিয়ে লালা পড়ে, এরকম দেখা গেল, এবং গায়ে প্রচুর জ্বর থাকে বা গায়ের তাপমাত্রা বেশি থাকবে। এই ধরনের সমস্যা দেখা দিলে বুঝতে হবে আপনার গরুটি সাধারণত ঠান্ডায় আক্রমণ হয়েছে। এই ধরনের লক্ষণ দেখা দিলে আমরা যেভাবে বা আপনারা যেভাবে গরুকে ট্রিটমেন্ট করবেন, এই ট্রিটমেন্ট করতে হলে সর্বপ্রথম আপনারা যে কোনো গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন, যেটা মার্বোবেট, মার্বোবেট, পোনাপেন বা পোনা পেনিসিলিন গ্রুপের যে কোনো একটা গ্রুপের ইঞ্জেকশন ব্যবহার করতে পারেন বা সেফট্রিয়াক্সোন, এসব গ্রুপের যে কোনো একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। এর সাথে সাথে আপনাদের ব্যথা ও যন্ত্রণানাশক ইঞ্জেকশন ব্যবহার করতে হবে। এজন্য ফ্লুক্সিন খুব ভালো কাজ করে, আপনারা এটাও ব্যবহার করতে পারেন। এছাড়া আপনাদের অ্যান্টিহিস্টামিন ব্যবহার করতে হবে এবং যখন দেখা যায় ঠান্ডা লাগে বা শ্বাসকষ্ট শুরু হয় তখন একটু পেট ভাব দেয়, এই জন্য রুমেন ক্লিয়ার একটি ঔষধ ব্যবহার করতে হবে অথবা যা গ্যাসনিল লিকুইডও খাওয়াতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।